আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমরা রান্না করব বিরিয়ানি। তার জন্য আমি ব্রয়লার মুরগি নিয়েছি। তো এগুলো আমি কুটি ধুয়ে নিয়ে আসছি। তো এখন আমি এগুলো রান্না করব। তার জন্য চুলাতে আমি কড়াই বসাই দিয়েছি। তো এখন আমি কড়াইতে আমি তেল দিয়ে দিব। তো এখন আমি তেল দিয়ে দিছি। এখন আমি সাথে পেঁয়াজ, তেজপাতা দিয়ে দিছি। তো এইভাবে এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা নিব। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিব, হালকা ভাজা। তো এইভাবে এখন আমি দারচিনি এলাচ দিয়ে দিছি সাথে। তেলের সাথে ভালো করে ভাজা নিব, কেননা এগুলো ভাজা নিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিছি। তো এভাবে এখন আমি কিছুক্ষণ ভাজা নিব। ভেজে নেওয়ার পরে এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিব। তো এখন আমি পানি দিয়ে দিছি। তো সাথে আমি দিব একটু মরিচের গুঁড়া, কেননা বিরিয়ানির কালারটা খুব সুন্দর হয় মরিচের গুঁড়া দিলে, আর একটু সামান্য ভালো করে ঝাল হয়। তো এভাবে এখন আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির গোশতগুলো দিয়ে দিব। তো মুরগির গোশতগুলো দিয়ে এভাবে এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিব। তো আজকে হচ্ছে শবে বরাত, তার জন্য আমরা আজকে বিরিয়ানি ঘরে রান্না করেছি। আমার মেয়ে বলছে, "আম্মু, আজকে বিরিয়ানি রান্না করো, আজকে নামাজ।" তো এইভাবে এখন আমার সামান্য কিছুক্ষণ কষানো হয়েছে। তো আমি সাথে জিরা, লবণ দিয়ে দিছি। তো এইভাবে আমি এখন কষিয়ে নিব ভালো করে। সাথে কোনো পানি দিব না, গোস্ততে যা পানি উঠে তাই। তো আজকে আমি এখানে টমেটো আর বাদাম একসাথে আমি ব্লেন্ডার করে নিছি। আজকে টমেটো কোনো সস দিব না, শুধু টমেটো দিয়ে রান্না করব। তো এখন আমি সাথে কিছু বিরিয়ানি মশলা দিয়ে দিছি। তো এইভাবে এখন আবারও নেড়ে চেড়ে এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। তো এইভাবে এখন আমার প্রায় কষানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে মুরগির গোস্ত। তো এখন আমি নামিয়ে নিব। তো এখন আমি নামিয়ে নিয়েছি। এখন আমি পোলাও চাউলের জন্য রান্না করার জন্য এখন আমি চুলাতে কড়াই বসাই দিছি। তো এখন আমি পাতিলে আবারও তেল দিয়ে দিছি, দারচিনি এলাচ দিয়ে এখন আমি কিছুক্ষণ ভাজা নিব। তো সাথে আমি আদা রসুন বাটা দিয়েছি। তো এভাবে এখন আমি ভাজা নিব। তো এখন আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন আমি পানি দিয়ে দিব। যতটুকু আমি চাউল রান্না করব তার পরিমাণ মতন আমি পানি দিয়ে দিব। তো এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিছি। তো এভাবে এখন আমি সামান্য একটু বিরিয়ানি মশলা দিব। তো সাথে গুঁড়া দুধ দিব। তো এভাবে এখন আমি এগুলা নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিব। তো এভাবে ঢাকনা দিয়ে আবার আমি ঢেকে দিব পানিটা বলক আসার জন্য।
সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিছি। তো আবারও এভাবে ঢাকনাতে ঢেকে দিয়েছি। তো এখন পানি প্রায় বলক এসে পড়ছে। তো এখন আমি পোলার চালগুলো দিয়ে দিব। তো এখন আমি পোলার চালগুলো দিয়ে দিছি। তো এভাবে এখন আমি আবার লেড়ে চেড়ে মিক্স করে নিব। তো এভাবে এখন কিছুক্ষণ আবার রান্না করে নিব। বলক তো ঢাকনা দেওয়া ঢেকে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন আমার প্রায় বলক এসে পড়ছে। তো আবার ওইভাবে লেড়ে চেড়ে মিক্স করে নিব। তো এভাবে লেড়ে চেড়ে এখন আমি দিয়েছি। তো আবারও এখন আমার প্রায় হয়ে আসছে। তো এখন আমি মুরগির গোস্তগুলো দিয়ে দিয়েছি। তো এভাবে দিয়ে এখন আমি মিক্স করে নিব। তো এখন আমার প্রায় মিক্স হয়ে গেছে। তো এভাবে এখন আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তো আবারও নেড়ে চেড়ে দিয়েছি। তো এখন আমি আর দমে দিব। তো সামান্য একটু লবণের সাথে দিয়ে দিছি, লবণটা একটু কম হয়েছে, গোস্তের ভিতরে দিছিলাম, তো এখানে দিয়ে দিছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়ে ভালো করে দম দিয়ে দিব 10 মিনিটের জন্য। তো এখন আমি দমে দিয়ে দিয়েছি। তো এখন আমি আবারও 10 মিনিট আমার প্রায় হয়ে গেছে। এখন ঢাকনা আমি উদম করে এখন আমি আবারও লেড়ে চেড়ে দিব। তো এভাবে আমি এখন আবার লেড়ে চেড়ে দিয়েছি। তো এখন আবারও 10 মিনিট আবারও দমে দিব ভালো করে হওয়ার জন্য। 20 মিনিটে খুব সুন্দর মতন হয়ে যায়। তো এখন আমার প্রায় বিরিয়ানি হয়ে গেছে। তো আজকের মতন আমার এখানে ভিডিও শেষ। নেক্সট কোনো ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমাকে সকলেই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।